গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? এখন বাজে সকাল 7:30 মতো। আর নতুন বাড়িতে প্রথম দিন ঘুম থেকে উঠেই এই রকম পরিবেশ দেখতে পেলাম। চারিদিকে একটু সাদা সাদা কুয়াশা দেখা যাচ্ছে আর সবেমাত্র রোদও বেরোচ্ছে। সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছি এগ চাউমিন। দুজনে চাউমিন খেয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এখন যেহেতু ঘরটা বাজার থেকে একটু দূরে হয়ে গেছে, সেই কারণে আমাদের বেশি করে সবজি বাজারগুলো করে রাখতে হবে। সেই কারণে চলে আসলাম মালদাতে সবজি বাজার করতে। পেঁয়াজ, রসুন, আদা একটু বেশি করে স্টোর করব। ডাল ডিম খাওয়ার জন্য তো ওগুলো লাগবেই। নতুন ঘরে আসতে না আসতেই বার্থডের ইনভাইট পেয়ে গেছি। তো সন্ধ্যাবেলায় আমি আর বরমশাই চলে এলাম ওপরে। তো এখানে একটা বাচ্চার বার্থডে ছিল। এই বিল্ডিংয়ে আমরা আর আরেকটা ফ্যামিলি বাদে প্রায় দু তিনটে ফ্যামিলি সবাই নন বেঙ্গলি, তো এরাও নন বেঙ্গলি। তো আমরা এখানে এসে দেখছি বার্থডের প্রিপারেশন চলছে আর অনেক লোকজনও এসেছে, ওদের আত্মীয় স্বজন। তো এখানে কেক কাটিং পর্ব শুরু হবে আর বাচ্চাগুলো একদম চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপরে শুরু হলো ওদের আশীর্বাদ পর্ব। তো আশীর্বাদ করছে একে একে, আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি ক্যামেরা হাতে, সবাই ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছি, যে যার মতো করে ফটো ভিডিও করছি। তো আজকে একদমই ইচ্ছা হচ্ছিল না আমার এখানে অ্যাটেন্ড করার জন্য, শরীরটা সাথ দিচ্ছিল না, প্রচুর খাটনি হয়ে গেছে আসার পর থেকেই। তো ভেবেছিলাম একটু শুয়েই থাকবো, তা আর হলো না। তো বাধ্য হয়ে আসতেই হলো, যেহেতু ইনভাইট করেছে, এখন না আসলে একটা খারাপ দেখায়। তো তারপরে কেক কাটিং হয়ে যাওয়ার পর আমাদের চলে আসলো খাবার। তো হালকা পাতলাই খাবার ছিল। এই খাবার দাবার খেয়ে এখন ঘরে চলে আসলাম। আর এসে এতটা টায়ার্ড লাগছে, একটু শুয়ে পড়েছি। চলো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।